হ্যালো ক্লাস সিক্সের বাচ্চারা, আশা করি তোমরা সবাই ভালো আছো। সো তোমাদের সকলকে Hulkenstein স্কুলে স্বাগত জানাচ্ছি আমি অভি। আজকে তোমাদের জন্য একটা ইন্টারেস্টিং কোর্স নিয়ে আমি হাজির হয়েছি। কি কোর্স ভাইয়া? দেখো, তোমাদের কিন্তু অনেকের স্কুলে কিন্তু অর্ধবার্ষিক পরীক্ষা শুরু হয়ে যাবে, তাই না? খুব শীঘ্রই হয়তো কোরবানির ঈদের পর তোমাদের সকলের স্কুলে কিন্তু অর্ধবার্ষিক পরীক্ষা শুরু হবে। এখন দেখো ভাইয়া, এই অর্ধবার্ষিক পরীক্ষাকে কেন্দ্র করে তোমরা অনেকেই হচ্ছে কি চিন্তায় পড়ে আছো বা ভয়ে আছো। কিসের জন্য ভাইয়া? কারণ দেখো, তোমরা একে কিন্তু বই পেয়েছো খুব দেরিতে, তাই না? তোমরা হয়তো বই পেয়েছো তিন মাস পর বা অনেকেও পেয়েছো হয়তো চার মাস পর, তো পড়া খুব একটা আগায়নি তোমাদের, ঠিক আছে? সো এখন পরীক্ষা কি তোমাদের জন্য থেমে থাকবে? পরীক্ষা কিন্তু থেমে থাকবে না। সো যার কারণে পরীক্ষা কিন্তু হয়ে যাচ্ছে। কখন? হয়তো সেটা কোরবানি ঈদের পর তোমাদের পরীক্ষা হয়ে যাবে। এখন দেখো, এই যে ঈদের পর তোমাদের পরীক্ষা, অনেকেই কিন্তু ভয়ে আছো বিজ্ঞান সাবজেক্টটা নিয়ে। কেন? কারণ বিজ্ঞান সাবজেক্টের অনেক পড়া, তাই না? তোমাদের অনেকের সিলেবাসে বিজ্ঞানের হয়তো প্রথম তিনটা অধ্যায় আছে, এরপর আবার আছে ছয় নাম্বার অধ্যায় বা সাত নাম্বার অধ্যায়, কিছু পিছন থেকে দিয়েছে, তাই না? এখন স্কুলে বা কোচিংয়ে তোমরা যেখানেই আপাতত পড়ছো, ঠিক আছে, সেখানে হয়তো তোমাদেরকে একটা চ্যাপ্টার পড়িয়েছে বা দুটো চ্যাপ্টার পড়িয়েছে, ম্যাক্সিমাম হলো তিনটা চ্যাপ্টার পড়িয়েছে, তাই না? দেখো আমি কি ঠিক বলছি নাকি না, কমেন্টে জানাতে পারো। এখন দেখো, তাই তোমার তো পরীক্ষা চলে আসছে, তাই না? আর হাতে সময় আছে বেশি হলে দুই সপ্তাহ, তিন সপ্তাহ, চার সপ্তাহ বা এক মাসের মতো, ঠিক আছে? সো এই টাইমটাতে কিন্তু তোমাদেরকে একটা গুছানো একটা প্রিপারেশন দরকার, তাই না? এই গুছানো প্রিপারেশনটার জন্য তোমাদের এই অর্ধবার্ষিক পরীক্ষাকে কেন্দ্র করে আমরা তোমাদের জন্য নতুন একটা কোর্স নিয়ে এসেছি। কি সেটা? সেটা হচ্ছে তোমাদের জন্য আমরা এনেছি শুধুমাত্র বিজ্ঞানের মাইক্রো কোর্স। এই মাইক্রো কোর্স তোমরা কি কি পাচ্ছ ভাই? এই বিজ্ঞানের মাইক্রো কোর্সে তুমি পাচ্ছ কি, প্রতিটি চ্যাপ্টারের রেকর্ডেড ক্লাস। অর্থাৎ কি ভাইয়া? অর্থাৎ বিজ্ঞান বইটার ক্লাস সিক্স, তোমাদেরকে আমি বলছি, তোমাদের ক্লাস সিক্সের যে বিজ্ঞান বইটা আছে সেই বিজ্ঞান বইয়ের যতটা চ্যাপ্টার আছে ঠিক ততটা চ্যাপ্টারের রেকর্ডেড ক্লাস তোমাদেরকে আমরা দিচ্ছি। এবং সেই ক্লাসগুলোর মধ্যে তোমার সিলেবাসের মধ্যে যে সকল ক্লাস আছে, তোমার উচিত আমাদের এই কোর্সে এনরোল করে তুমি সেই ক্লাসগুলো আগে ভালো করে দেখে নাও, নোট করো, এরপর আশা করি তুমি তোমার এক্সামের জন্য প্রিপেয়ার হয়ে গিয়েছো, ঠিক আছে? সো দেরি না করে আমার এই ভিডিওর নিচে কমেন্টটা চেক করো বা ডেসক্রিপশন বক্সে চেক করো, সেখানে দেখো লিঙ্ক দেওয়া আছে এই কোর্সটার, অর্থাৎ বিজ্ঞানের এই কোর্সটার, ঠিক আছে, লিঙ্ক দেওয়া আছে। সো সেই লিঙ্কে গিয়ে কোর্সটা এনরোল করে ফেলো। ওকে, আসি নেক্সট পয়েন্টে। আর কি কি পাচ্ছ? দুই নাম্বার, দাগানো বই যা তোমায় এমসিকিউতে কাজে দিবে। অর্থাৎ দেখো, আমরা জানি আমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় কিন্তু সিকিউর পাশাপাশি এমসিকিউ আসবে, তাই না? এবং এমসিকিউ তো একটা বিরাট একটা মার্কস ক্যারি করে, ত্রিশ নাম্বার ক্যারি করে, তাই না? সো এই যে বিজ্ঞানের যে এমসিকিউ, এগুলো সাধারণত কোত্থেকে আসে ভাইয়া? বইয়ের ভিতরের লাইন থেকে আসে। এখন তোমার হয়তো এটা হতে পারে যে ভাইয়া আমার না দাগিয়ে দাগিয়ে প্রত্যেকটা আলসে লাগে। সো তোমাদের যাদের এই আলসে অভ্যাস আছে, এটাকে কেন্দ্র করে হচ্ছে আমরা কি করেছি, তোমাদের সুবিধার জন্য ভাইয়েরা নিজে তোমাদের সেই বইগুলো দাগিয়ে দিয়েছি যে কোন বইয়ের লাইনটা দরকার তোমার এমসিকিউর জন্য, তোমার পরীক্ষার জন্য। সো তোমাদেরকে আমরা সেই রকম কিছু বইয়ের পিডিএফ দিয়ে দিব, অর্থাৎ বিজ্ঞান বইয়ের পিডিএফ তো তোমাদেরকে আমরা দেওয়া আছে বা দিয়ে দিয়েছি। সেখান থেকে তুমি চাইলে তোমার চ্যাপ্টারগুলো, অর্থাৎ তোমার পরীক্ষায় যেগুলো যেগুলো আছে, সিলেবাসে যেগুলো যেগুলো আছে, ঠিক সেগুলাই তুমি চ্যাপ্টারগুলো দাগিয়ে নাও এবং শিওর থাকো তুমি যে ওই দাগানো লাইন থেকে তুমি তোমার অর্ধবার্ষিক পরীক্ষায় কিন্তু এমসিকিউ কমন পাবা। ঠিক আছে, তাহলে চট জলদি করে কি করবা, আমাদের কোর্সে এনরোল হয়ে নাও। তিন নম্বর ফিচার কি পাবা ভাইয়া? স্পেশাল এক্সাম ব্যাচ। অর্থাৎ পড়ালেখা তো করলাম, এখন কেমন হয় ভাইয়া যদি এক্সাম স্কুলে দেওয়ার আগে তুমি যদি বাসায় বসে ঘরে বসে স্কুলের যে প্রশ্ন হয় সে অনুরূপ কিছু প্রশ্ন বাসায় বসে প্র্যাকটিস করে ফেলো, তাহলে ভালো হয় না জিনিসটা তোমার জন্য? তাহলে দেখো তুমি কিন্তু এক্সামে যাওয়ার আগে একটা কনফিডেন্স পাচ্ছ এবং এক্সামের প্রশ্ন কীরকম হতে পারে সেটাও একটা প্রুফ পাইয়ে যাচ্ছ। সো এটাই বেটার হবে যে তুমি যদি আমাদের বিজ্ঞান কোর্সে এনরোল করো। আবারও বলছি, ক্লাস সিক্সের তোমরা যারা এই ভিডিওটা দেখছো বা অন্যান্য যারা ক্লাস সিক্স বাইরে যারা যারা দেখছো, তাদের যদি কোনো রিলেটিভ ভাই বা বোন থাকে যে ক্লাস সিক্সে পড়ে, আমি তোমাদেরকে বলবো তাদেরকে সাজেস্ট করবা আমাদের এই বিজ্ঞান কোর্সে এনরোল করতে, কারণ সেখানে কিন্তু চ্যাপ্টার ভিত্তিক সকল ক্লাস দেওয়া আছে এবং সেই সাথে আরও অন্যান্য সুবিধা যেগুলো আমি এখন বলছি। ঠিক আছে, তাহলে চলো শুরু করি। এরপর চার নাম্বার ইনফিনিটি ভাইয়া এআই। এখন দেখো বিজ্ঞানের যেহেতু আমি কথা বলছি, বিজ্ঞানের কিছু প্রশ্ন মাঝে মাঝে এমন হয় যে ভাই আমরা বুঝে উঠতে পারি না, একটা ভাই একটা কথা বলেছে ভিডিওতে বাট সেটা আমরা বুঝতে পারছি না, সেটা আর একটু বুঝালে ভালো হয়। এখন আমাদেরকে তো হুট করে তখন পাচ্ছ না, তখন কি করবা, আমাদের এই ভাইয়া ইনফিনিটি ভাইয়া এআই, এটা কি জিনিস ভাই? এটা একটা অ্যাপ বা একটা ওয়েবসাইট বলতে পারো, যেখানে তুমি যদি তোমার প্রশ্নটা তাকে করো যে আমি এটা বুঝি না, আমাকে এটা বুঝিয়ে দাও, সে কিন্তু তোমাকে সুন্দর করে বুঝিয়ে দিবে। তাহলে দেখো, এবং তাকে কিন্তু তোমার যে বিজ্ঞান বই সেই বইটা কিন্তু তাকে দেওয়া আছে, মানে সে সেটা পড়েছে, তোমার বিজ্ঞান বইটা সে পড়ে নিয়েছে আগে। এখন তুমি তাকে যেই প্রশ্ন করো না কেন সে তোমার বইয়ের উত্তর অনুসারে তোমাকে একটা উত্তর দিয়ে দিবে। বুঝাতে পেরেছি ভাইয়া? তাহলে আশা করি আমরা এই বিজ্ঞান কোর্সে তোমাদের জন্য কি কি সাজিয়েছি বা কি কি রেখেছি সেটা তোমার কাছে ক্লিয়ার। তাই আর দেরি না করে আমি বলবো, যারা যারা অর্ধবার্ষিক পরীক্ষায় বিজ্ঞান নিয়ে চিন্তিত আছো বা ভয় পাচ্ছ, ভয়ের কিছু নেই, তোমাদের জন্য ভাইয়ারা নিয়ে এসেছে এই ক্লাস সিক্সের সায়েন্সের এ টু জেড মাইক্রো কোর্সটি। সো জলদি এই কোর্সে এনরোল করে নাও। এই কোর্সের লিঙ্ক আর ডিটেলস আমার ভিডিওর কমেন্টে পেয়ে যাবা, বা কোর্স রিলেটেড কোনো প্রবলেম যদি ফেস করো, কিনতে যদি কোনো সমস্যা হয়, আমাদেরকে পেজে জানাতে পারো, আমরা তোমাকে সেই হেল্পটা করে ফেলে দিব। ঠিক আছে, তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। টাটা।